আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো প্রথম ক্লাসে আমরা শিখছিলাম যে রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের ভলিউম এবং রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলের নাম, যেটাকে বেয়ারিশ ক্যান্ডেল এবং বুলিশ ক্যান্ডেল কেন বলা হয়, এবং রেড ক্যান্ডেল এবং গ্রিন ক্যান্ডেলটাকে এক্সপ্লেন করে সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছিল। তো যারা যারা এই ফার্স্ট ক্লাসটা করেন নাই তারা তারা আমার চ্যানেলে ঢুকিয়ে ফার্স্ট ক্লাসটা করতে পারেন, না হলে কিন্তু এই ক্লাসে কিছুই বুঝবেন না। এবং আমি এ টু জেড একদম আপনাদেরকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত নিয়ে যাব এবং বাইনারি ফুল কোর্স আপনাদেরকে কমপ্লিট করিয়ে দেব, যাতে আপনারা যদি আমাদের এই কোর্সটা কমপ্লিট করেন তাহলে আপনাদের কোনো বিন্দু পরিমাণ ডাউট থাকবে না। সো সেই জন্যই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যেমন যেন প্রত্যেক দিন আপনারা ক্লাসটা করতে পারেন এবং আপনাদের যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। এবং আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো যে ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, যে মার্কেটে ঢুকলে আপনারা কোন কোন ক্যান্ডেলগুলো দেখতে পারবেন। মানে আপনি যদি মার্কেটে ঢুকছেন এবং ক্যান্ডেল চিনেন না, কোন ক্যান্ডেলের কি কাজ, এইগুলা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি মানে কিছুই বুঝতে পারবেন না, মানে শুধু শুধু আপনার টাইমটা লস হয়ে যাবে। সো আমি যদি আপনাদেরকে আগে স্ট্র্যাটেজি শিখাই, আগে আপনাদেরকে support resistance শিখাই, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে আগে ক্যান্ডেল বুঝতে হবে, কারণ মার্কেটে ঢুকলেই আপনারা আগে এটা দেখবেন। দেখেন স্ক্রিনের মধ্যে <clears throat> আপনারা অনেকগুলা ক্যান্ডেল দেখতে পারতেছেন। সো আপনাদের কাছে মনে হবে না এগুলা ক্যান্ডেল না তো এগুলো তো লাডি, তো এগুলো লাডি না বা এগুলোই হচ্ছে ক্যান্ডেল। সো আপনাদেরকে আগে এগুলো বুঝতে হবে, এগুলো শিখতে হবে, কারণ এইগুলাও হচ্ছে আপনার ট্রেডিংয়ের একটা অংশ। সো আপনি যদি ক্যান্ডেলগুলো না শিখেন, ক্যান্ডেলগুলো না বুঝেন, তাহলে নেক্সট পর্যায়ে আপনি ক্লাসগুলো কিছুই বুঝতে পারবেন না। যার কারণে আপনাদেরকে আমি ফার্স্টেই ক্যান্ডেলগুলো শিখাইতেছি। সো আপনারা ক্যান্ডেলগুলো শিখেন মনোযোগ সহকারে, তাহলে আপনাদের কাছে ট্রেডিংটা ইজি হবে। না হলে আপনার আপনারা শুধু শুধু সময় নষ্ট করবেন। ক্যান্ডেল যদি না শিখেন তাহলে আপনি স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিগুলোও শিখতে পারবেন না। সো আপনাদের কাছে মনে হতে পারে যে এগুলো তো হচ্ছে লাডি, কিন্তু এগুলো হচ্ছে ট্রেডিংয়ের ভাষায় বলা হয় ডোজি, জাপানি ল্যাঙ্গুয়েজ, যেটাকে জাপানি ল্যাঙ্গুয়েজে ট্রেডিংয়ের ভাষায় বলা হয় এই ক্যান্ডেলগুলোকে ডোজি। সো ডোজি অনেক প্রকার হয়ে থাকে। সো আমি আপনাদেরকে আগে বলি যে ডোজিটা কি। সো ওপেনিং প্রাইজে কোনো এক ক্যান্ডেল ওপেনিং প্রাইজে যদি এসে ক্লোজিং হয়, সেটাকে বলা হয় ডোজি। প্রাইসটা ওপেনিং হয়েছিল এই জায়গায় এবং ক্লোজিংও হয়েছে এই জায়গায়, কিন্তু আপনার উঠছিল হাই এ পর্যন্ত এবং লো হয়েছিল আপনার ক্যান্ডেলটা নিচেও নামছিল এবং উপরে উঠছিল, কিন্তু আপনার ওপেনিংয়ের জায়গায় যে জায়গায় ওপেনিং হয়েছিল ক্যান্ডেলটা এই জায়গায় এসে ক্লোজিং দিছে। সো এটাকে বলা হয় ডোজি এবং এটা হচ্ছে আপনার নর্মাল ডোজি। এবং এই যে ক্যান্ডেলটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় আপনার লং লেগের ডোজি। সো লং লেগের ডোজি আমি আপনাদেরকে সোজা বাংলা ভাষায় বলি যে দেখেন এলাকার, আপনি তো এলাকার মধ্যে দেখবেন অনেক অনেক পোলাপান আছে একদম কলা গাছ লম্বা। সো এইগুলার আপনারা খিজান বলেন, বিভিন্ন নাম দেন। সো এইগুলো হচ্ছে আপনার ডোজির এক এক প্রকার অংশ। সো এগুলোকে বলা হয় লং লেগের ডোজি।
তো ডোজি কিন্তু আপনার বিভিন্ন ধরনের নাম, কারণ ও মানুষ কিন্তু চিকন লম্বা, সো আমরা অনেক সময় ডাকি কলা গাছ। তো এগুলো হচ্ছে এরকম যে ডোজি দেখেন প্রাইসটা কিন্তু ওপেনিং হয়েছিল যে জায়গায়, এই জায়গায় ক্লোজিং হয়েছে, কিন্তু আপনার দেখেন মার্কেটটা অনেক নিচে নামছিল এবং মার্কেটটা অনেক উপরে উঠছিল, কিন্তু দিন শেষে কি হইলো, যে জায়গায় ওপেনিং হয়েছিল এই জায়গায় ক্লোজিং হয়েছে। মানে আমি একটা দোকানে গেলাম, একটা দোকানে গেলাম একটা কিছু কেনার জন্য, তো আমি দামাদামি করলাম, দাম সেলার্সও অনেক দাম চাইলো, বায়ার্সও অনেক দাম চাইলো, কিন্তু আমি এই জায়গায় কোনো প্রোডাক্ট কিনলাম না, যে জায়গায় প্রাইসটা ওপেনিং হয়েছিল এই জায়গায় পড়ে রইলো। সো এইগুলো হচ্ছে ডোজি, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। সো আমি আপনাদেরকে ডোজির কাজগুলো না শিখাই, আগে আপনাদেরকে ক্যান্ডেলগুলো শিখাই, কারণ আপনাদেরকে যদি সব কিছু একসাথে শিখাইতে যাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আপনাদের মাথার মধ্যে হুচট খেয়ে যাবে, কারণ আপনারা অনেকে আছে এই জায়গায় নতুন, ট্রেডিংয়ের টটাও বুঝে না, বুঝতে পারলাম? সো আপনারা আগে শিখেন, সব কিছু দেখেন, ক্লাসগুলো মনোযোগ সহকারে করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এটা হচ্ছে আপনার dragon fly doji. Dragon fly doji দেখেন অনেকটা অনেকটা এইরকম যে এই টির টির আকারে দেখা যায়, যে টির মতো থাকবে, অনেকটা টি, একদম সোজা টির মতোই বলতে পারেন। কারণ হচ্ছে যে দেখেন ড্রাগন ফ্লাই ডোজি কিভাবে আপনারা ধরবেন, সো যেই জায়গায় ওপেনিং হবে, সো ওপেনিং এর উপরে মার্কেট উঠবে না, ওপেনিং এর নিচে নামবে, কিন্তু ওপেনিং এর জায়গায় ক্লোজিং হবে। দেখেন এটা হচ্ছে আপনার ওপেনিং প্রাইস, ঠিক আছে? সো এটা হচ্ছে মার্কেট এ পর্যন্ত গেছিল হায়ার লো, ঠিক আছে, এবং কি মার্কেটটা ক্লোজিং ওপেনিং প্রাইসে হয়েছে, কিন্তু উপরের দিক দিয়ে কোনো শ্যাডো নাই, মানে মার্কেটটা উপরে যায় নাই, এটাকে বলা হয় আপনার ড্রাগন ফ্লাই ডোজি। বুঝাইতে পারলাম? তো that's easy. আপনি একটা দোকানে গেলেন একটা পোশাক কিনতে, ঠিক আছে? সো আপনি দোকানদার একটা দাম বললো, দোকানদার একটা দাম বললো, কিন্তু আপনি কোনো দাম বলছেন না, আপনি চলে আসছেন, ঠিক আছে? দোকানদার আপনাকে বললো, আপনি একটা প্রোডাক্টের দাম জিজ্ঞেস করছেন যে ভাইয়া এই প্রোডাক্টটা কত, কত হলে সেল দিবেন? এই দোকানদার বললো যে এই প্রোডাক্টটা দুই হাজার টাকা। সো আপনি কি করলেন, না আর কিনলেন না, আপনার কাছে দুই হাজার টাকা দিয়ে কিনলে চলবে না, আপনি কি করলেন, দামাদামি না করে চলে গেলেন, ঠিক আছে? এই দোকানদার একটা দাম বলছে যে দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা বলার কারণে মার্কেটটা এই জায়গায় আসছিল, কিন্তু আপনি কোনো দাম না বলার কারণে যেহেতু প্রোডাক্টটা কিনবেন না, সেহেতু এই প্রোডাক্টটা এই যে জায়গায় ওপেনিং হয়েছিল, যে জায়গায় ওপেনিং হয়েছিল এই জায়গায় এসে ক্লোজিং দিছে, যার কারণে এটা হয়ে গেছে আপনার ড্রাগন ফ্লাই ডোজি। এটা বুঝাতে পারলাম? তো এইগুলো হচ্ছে একদম সিম্পল, আপনারা আগে শুধু ডোজিগুলা চিনেন এবং ডোজির নামগুলো দেখেন, তারপরে আমি ডোজির কাজগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো। সো এটাকে বলা হয় আপনার গেভেস্টুন ডোজি, যেটাকে আপনারা সাধারণত বলতে পারেন উল্টাটি, বুঝতে পারলাম? সো এগুলা ডোজির কালার ডাজেন্ট ম্যাটার, ডোজি আপনার বুলিশ হতে পারে, বেয়ারিশ হতে পারে, কারণ ডোজি যেহেতু ওপেনিং প্রাইজে এসে ক্লোজিং দেয়, এগুলা কালার নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো কালার হতে পারে, ডোজি লাল কালার হতে পারে এবং সবুজ কালার হতে পারে, that's simple. So আপনারা শুধু দেখেন, এটা হচ্ছে আপনার গ্যাবেস্টুন ডোজি, যেটা হচ্ছে আপনার উল্টাটি, মানে আপনি ধরেন একটা জিনিস সেল দিতেছেন, এই যে এটার একদম উল্টা বিপরীতটা আপনি সেল দিতেছেন, আপনার কাছে কাস্টমার আসলো এবং আপনাকে কাস্টমার জিজ্ঞেস করলো দাম, আপনি দাম বলছেন কিন্তু কাস্টমার চলে গেল, মানে কাস্টমার কোনো দাম বললো না, আপনার দাম শুনে চলে গেল। সো আপনি একটা দাম বলছিলেন, আপনি একটা, এটা এটা হলো আপনার প্রোডাক্ট প্রাইস, ঠিক আছে, ওপেনিং প্রাইস। সো আপনি একটা দাম বলছেন ধরেন তিন হাজার টাকা, শোনার পর সে কোনো দাম বললো না, সে চলে গেল। সো চলে যাওয়ার কারণে এই যে আপনার এই জায়গায় এসে মার্কেটটা ক্লোজিং দিল, মানে আপনার ওপেনিং প্রাইসে এসে ক্লোজিং দিল। এইটাই হচ্ছে আপনার গেবস্টিন ডোজি, বুঝতে পারলাম? মানে উপরের দিকে থাকবে, উল্টাটি বলতে পারেন আপনারা সাধারণত, যে আপনার সুন্দরভাবে আপনারা মনে রাখতে পারবেন উল্টাটি। আর যেটাকে বলা হয় আপনার four price doji, four price doji. So এটা হচ্ছে যে আপনার কোনো বায়ার্সও নাই, কোনো সেলার্সও নাই, মানে একদম যেটাকে বলে এই যে ব্যবসা মন্দ গেলে যেরকম বলে না যে কোনো লাভ লস নাই ব্যবসার মধ্যে, মানে একদম মন্দ হইতেছে, কোনো বেচা কেনা নাই। তো এটা হচ্ছে আপনার ফোর প্রাইস ডোজি, যেটা এটা কোনো বেচা কিনাহীন, মানে মার্কেটে কোনো বেচা কেনা নাই, বায়ার্সও নাই সেলার্সও নাই, বুঝতে পারলাম? একদম সোজা বরাবর টান, এই একদম এরকম দেখতে পারবেন, একদম সোজা বরাবর টান, মানে কোনো বায়ার্স নাই কোনো সেলার্স নাই, এটাকে বলা হয় আপনার ফোর প্রাইস ডোজি। সো আপনারা ডোজিগুলা একদম মনোযোগ সহকারে দেখেন, যদি বুঝতে না পারেন সো ভিডিওটা রিভার্স করে আবার দেখেন, কারণ ডোজিগুলা কিন্তু অনেক অনেক কনফার্মেশন দেয়। সো এইগুলা স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে নেক্সটে দেখাবো, কারণ এখন যদি আপনাদেরকে স্ট্র্যাটেজি দেখাই তাহলে কিন্তু আপনারা কিছু শিখতে পারবেন না, কারণ আপনারা যদি ডোজি না জানেন তাহলে কেমনে শিখবেন। সো এল এই জন্যই আমি আপনাদেরকে আগে ক্যান্ডেলগুলা শিখাইতেছি, তারপরে আপনাদেরকে স্ট্র্যাটেজি শিখাবো। সো আপনারা মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন এবং সম্পূর্ণ ক্লাসগুলো আমাদের করবেন, তাহলেই আপনারা ট্রেডিংয়ে সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ, ভালো একজন ট্রেডার হতে পারবেন। এবং আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন যে এটা হচ্ছে নর্মাল ক্যান্ডেল, এটা নর্মাল ক্যান্ডেল সাপোজ, এটা হচ্ছে আপনার বুলিশ ক্যান্ডেল, এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল। এই যে স্ক্রিনের মধ্যে যে ক্যান্ডেলটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার হ্যামার ক্যান্ডেল। হ্যামার হচ্ছে আপনার জাপানি ভাষায়, তো জাপানি ভাষায় এই ক্যান্ডেলটাকে বলা হয় হ্যামার ক্যান্ডেল। সো এটা কেমনে বুঝবেন মার্কেটে, আমি আপনাদেরকে বলি যে বডির তুলনায়, সো বডির তুলনায় যদি শ্যাডোটা একদিক দিয়ে আপনার তিন গুণ হতে হবে, মানে আপনার যে বডিটা দেখতে পারতেছেন এই জায়গায়, সো এই জায়গায় যে ক্যান্ডেলের বডিটা, এই বডি তিন গুণ শ্যাডো থাকতে হবে আপনার এই দিক বা তিন গুণ কিংবা তিন গুণের বেশি, বুঝাইতে পারলাম? সো তিন গুণের বেশি এবং উপর দিক দিয়া আপনার মোটামুটি শ্যাডো নাও থাকতে পারে কিংবা আপনার হালকা শ্যাডো থাকতে পারে। সো এটাকে বলা হয় ট্রেডিং এর ভাষায় hammer candle. So colour doesn't matter, বুঝতে পারলাম? Hammer candle. So এটা হচ্ছে আপনার যদি সোজা থাকে তাহলে এটা হচ্ছে আপনার হ্যামার ক্যান্ডেল, এবং যদি এটা উল্টা থাকে, এটা দেখতে পারতেছেন সাপোজ এক্সাম্পল স্বরূপ এটা দেখেন, এটাকে বলা হয় আপনার যদি উল্টা থাকে তাহলে এটাকে বলা হয় ইনভাইটেড হ্যামার। কি বলে? ইনভাইটেড হ্যামার, কারণ এটা হচ্ছে উল্টা। সো সোজাটাকে বলা হয় আপনার হ্যামার মানে হাতুর, কারণ এটা দেখতে অনেকটা হাতুরের মতো, সেজন্য এটাকে বলা হয় হাতুর। এবং এটা উল্টা হাতুর যেটাকে বলা হয় আপনাদের লজিকে, আপনারা সাপোজ যদি কিছু না বুঝে থাকেন তাহলে উল্টা হাতুরই ভাববেন। সো এই জন্যই জাপানি ভাষায় এটাকে বলা হয় ইনভাইটেড হ্যামার। সো এতটুকু ক্লিয়ার। সো ইনভাইটেড হ্যামার একইভাবে আপনার দেখেন বডির তুলনায় একদিক দিয়ে যে শ্যাডোটা থাকবে একদিক দিয়ে এটা বডির তুলনায় তিন গুণ থাকতে হবে কিংবা তার বেশিও থাকতে পারে, কিন্তু কম হলে এটাকে হ্যামার ধরা যাবে না। বুঝাইতে পারলাম? সো হালকা কম বেশ হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সো আপনার এভাবে বুঝতে হবে যে এটা হ্যামার ক্যান্ডেল এবং ইনভাইটেড হ্যামার ক্যান্ডেল। সো আপনাদেরকে একদম সোজা খাঁটি বাংলা ভাষায় বুঝায় দেই যে হ্যামারের মতো হ্যামার ক্যান্ডেলের বডির তুলনায় একদিক দিয়ে শ্যাডো তিন গুণ থাকবে কিংবা তার বেশি, এবং উপর দিক দিয়ে শ্যাডো থাকতেও পারে নাও থাকতে পারে হালকা। এটা যদি আপনার হাতুড়ের মতো সোজাসুজি থাকে তাহলে এটাকে বলা হয় আপনার হ্যামার, জাস্ট হ্যামার। এবং যদি হাতুড়ের মতো উল্টা থাকে, উল্টা হাতুড় থাকে, তাহলে এটাকে ট্রেডিং এর ভাষায় মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজে বলা হয় আপনার ইনভাইটেড হ্যামার। সো বুঝাইতে পারলাম এতটুকু ক্লিয়ার? তো এতটুকু যদি ক্লিয়ার হন তাহলে আমরা হ্যামার হ্যামার এবং ইনভাইটেড হ্যামার ক্লিয়ার হয়ে গেলাম। এখন আপনাদেরকে দেখাই যে এই আপনারা আপনাদের চোখে দেখতে পারতেছেন যে এটা একদম রেড কালারের বড় ক্যান্ডেল, মানে একদম বিগ ক্যান্ডেল যেটা কয়, এবং এটাও একদম দেখতেছেন যে গ্রিন কালারের বড় ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল। তো এইটাকে বলা হয়, রেড ক্যান্ডেলটাকে বলা হয় আপনার মারুবুজু, রেড মারুবুজু মানে বেয়ারিশ মারুবুজু, এবং গ্রিন কালারটাকে বলা হয় আপনার বুলিশ মারুবুজু। মানে এইগুলো হচ্ছে আপনার খুবই পাওয়ারফুল ক্যান্ডেল। সো আপনাদের চোখে এটা মনে হতে পারে যে এটা একটা বড় বড় সড়ো একটা রেড ক্যান্ডেল, এইটা এই বড় সড়ো একটা গ্রিন ক্যান্ডেল। সো এইগুলো হচ্ছে ট্রেডিং এর পাওয়ারফুল, মানে আপনি যদি ট্রেডিংটাকে না শিখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। সো আপনাদেরকে মনোযোগ সহকারে বুঝতে হবে। সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝাই, ধরেন আপনি একটা দোকানে গেলেন, ঠিক আছে? সো সাধারণত সবাই দামাদামি করে, হ্যাঁ, কিন্তু আপনি একটা শীতের সিজন চলতেছে এখন, আপনি ধরেন একটা সোয়েটার কিনতে গেলেন। সো দোকানদার আপনি আপনি দোকানদারকে বললেন একটা সোয়েটার দেখানোর জন্য, দোকানদার দেখালো। সো আপনি দোকানদারকে দাম জিজ্ঞেস করলেন, দোকানদার বললো যে এই সোয়েটারটার দাম দুই হাজার টাকা। সো আপনি দুই হাজার টাকা দিয়ে কিনে নিলেন, মানে কোনো দামাদামি করলেন না, তার মানে আপনার কাছে অনেক টাকা আছে। সো আপনার কাছে টাকা আছে দিদাই আপনি কোনো দামাদামি করলেন না, যে দাম বলছে এই দামে আপনি কিনে নিলেন। এটাই হচ্ছে আপনার পাওয়ারফুল ক্যান্ডেল, মানে আপনার কাছে টাকা আছে মানে পাওয়ার আছে।
বুঝতে পারলাম? আপনি যে কোনো কিছু করতে পারেন। সো এইগুলো হচ্ছে মারুবুজু ক্যান্ডেল, মার্কেটের মধ্যে দেখতে পারবেন। এইগুলো হচ্ছে খুব পাওয়ারফুল ক্যান্ডেল, মানে আপনার দামি ক্যান্ডেল, ওদের কাছে মানে খুব পাওয়ার আছে, বুঝাইতে পারলাম? মার্কেটে যখন পাওয়ার থাকে, ধরেন আপনার একটা রেড ক্যান্ডেল হইছে মার্কেটের মধ্যে, মানে কি মার্কেটটা এখন খুবই সেলার্সের ডিমান্ড আছে মার্কেটের মধ্যে, এটা আপনাদেরকে সিগন্যাল দেয়, বুঝাইতে পারলাম? এবং গ্রিন কালার মারুবুজুটা যেটা, এটা আপনার যদি মার্কেটের মধ্যে হয় তাহলে বুঝতে পারবেন যে না, মার্কেটের মধ্যে বায়ার্স অনেক বেশি অ্যাক্টিভ, বায়ার্সের অনেক পাওয়ার আছে। তো এইগুলা হচ্ছে আপনার ক্যান্ডেল স্টিক প্যাটার্ন এবং কোন কোন প্যান্ডেলের কি কাজ, বুঝাইতে পারলাম? সো আমি আজকে আপনাদেরকে ডোজি দেখালাম এবং দেখালাম হলো আপনার হ্যামার ক্যান্ডেল, মারুবুজু ক্যান্ডেল। সো সাধারণত আপনারা এই ক্যান্ডেলগুলাই দেখতে পারবেন মার্কেটের মধ্যে, তাছাড়া আর কোনো আহামরি কোনো ক্যান্ডেলগুলো দেখতে পারবেন না। এবং এই ক্যান্ডেলগুলো সমন্বয়েই আপনার বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি তৈরি হয়, বুঝতে পারলাম? মানে বিভিন্ন ধরনের যে স্ট্র্যাটেজিগুলো তৈরি হয় এইগুলা এই ক্যান্ডেলের সমন্বয়েই তৈরি হয় এবং এই কনফার্মেশন পেয়ে আপনি ট্রেড করবেন। তো এইগুলো আমি আপনাদেরকে পরে শিখাই, কারণ আপনারা আগে ক্যান্ডেলগুলো ক্লিয়ার হন, তারপরে আমি আপনাদেরকে এইগুলো শিখাবো, তাহলে আপনাদের মাথায় ঢুকবে, তাছাড়া কিছু ঢুকবে না, বুঝতে পারলাম? তো এখানে অনেকে আছে নতুন, যার কারণে আমি আপনাদেরকে ফার্স্ট দুই ক্লাস ক্যান্ডেল দিয়ে আপনাদেরকে শেষ করালাম এবং ফার্স্ট দুই, দুই ক্লাস ক্যান্ডেল দিয়ে শেষ করানোর পরে আমি আপনাদেরকে নেক্সট ক্লাসে দেখাবো যে আজকে যে এই ডোজিগুলো দেখালাম আপনাদেরকে এবং যে দেখালাম আপনার হ্যামার ক্যান্ডেল এবং আপনার মারুবুজু ক্যান্ডেল, তো এইগুলার কাজ কি মার্কেটের মধ্যে, এইগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা নেক্সট ক্লাসটা কালকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের ফ্রি গ্রুপে জয়েন হন নাই এখনও তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমাদের ফ্রি গ্রুপের মধ্যে প্রত্যেকদিন লাইভে এসে আমি সবাইকে সিগন্যাল দিয়ে প্রফিট করিয়ে দেই। সো ফার্স্ট, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ট্রেডিং শিখতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ট্রেডিংয়ের এ টু জেড শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমার থাকবে ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে নেক্সট ক্লাসে।